সারা পৃথিবী সাজানো গোছানো হয়েছে একমাত্র কার ভালোবাসা বলেন? হ্যাঁ, আল্লাহ পাক রসুলকে ভালোবাসতেন বিধায় তার ভালোবাসায় জগৎ সংসারকে তিনি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা। আমি এই জগৎকে প্রদীপ দিয়া সুন্দরভাবে সাজায়া গোছায়া পরিপাটি করে রেখেছি। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। একটু গবেষণা করো, আল্লাহ রব্বুল আলামিনের এই সাজানো গোছানোর মধ্যে কোনো ধরনের কোনো অপূর্ণতা বা কোনো অসৌন্দর্যতা আছে কিনা। যে সূর্যটাকে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করলেন এটা কি ঠিক জায়গা আছে কিনা? চন্দ্র তার ঠিক জায়গা আছে কিনা? পাহাড় পর্বত নদী মা নদী পর্বত নদী নালা সাগর সমুদ্র যা কিছু আল্লাহ রব্বুল আলামিন সাজালেন তা কি ঠিক আছে কিনা তোমরা একটু গবেষণা করে দেখো। ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাহ বললেন তুমি আবার গবেষণা করো, আবার দেখো। সুম্মা রজিইল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির। আল্লাহ তৃতীয়বার আবার বললেন, আবার তুমি গবেষণা করো, তোমার মেধা দিয়া তোমার যা কিছু আছে তা দিয়ে তুমি আল্লাহ রব্বুল আলামিনের সাজানো গোছানো পৃথিবীটাকে তুমি একটু গবেষণা করো আর দেখো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নিজেই জবাব দিচ্ছেন, মানুষের গবেষণা ক্লান্ত শ্রান্ত হয়ে যাবে, ক্যালকুলেটরের হিসাব শেষ হয়ে যাবে, কম্পিউটারের হিসাব শেষ হয়ে যাবে, তারপরও আল্লাহ রব্বুল আলামিনের এই সৃষ্টির মধ্যে কোনো অপূর্ণতা বা অসঙ্গতি কোথাও পাওয়া যাবে না। সুবহানাল্লাহ।
কারণ কি? এসব পরিপাটি করেছেন এই জন্য যে নবীজিকে, তার মেহমানকে পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আগমন করাবেন। সুবহানাল্লাহ। প্রত্যেক জাতিই চেয়েছিল তাদের মাঝে যেন সেই মেহমানকে পাঠানো হয়। ফেরেশতারা চেয়েছিল তাদের মাঝে যেন সেই মেহমানকে পাঠায়। আল্লাহর অসংখ্য মাখলুকাত চেয়েছিলেন আল্লাহর নবী যেন তাদের মাঝে হয়, কারণ যাদের মাঝে এই মেহমান আসবে তাদের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন সব চাইতে বেশি করে দিবে। তাহলে সমস্ত মাখলুকাত চেয়েছিলেন যে এই মেহমান, এই নবী যেন তাদের মাঝে আল্লাহ পাক পাঠান, কারণ নবী যেখানে যাবে ওই জাতিকে আল্লাহ রব্বুল আলামিন সেরা বানিয়ে দিবেন, শ্রেষ্ঠ বানিয়ে দিবেন, তাদের মর্যাদাকে আল্লাহ রব্বুল আলামিন সবার উপরে করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির উপরে তিনি অনুগ্রহ করলেন, বিশেষ করে মানব জাতির মধ্যে যারা মুমিন তাদের উপরে আল্লাহ রব্বুল আলামিনের বড় অনুগ্রহ হলো যে এই মুমিনদের মধ্যেই সেই মেহমান সে আল্লাহ নবীকে পাঠায়া দিবে। সব পরামর্শ উপেক্ষা করে নবীজিকে আদম আলাইহিস সালামকে বানিয়ে তার ফেশানির মধ্য দিয়ে সর্বশেষ মা আমেনার ঘর থেকে, আব্দুল্লাহর ঘরে মা আমেনার গর্ভ থেকে সেই নূরে মুহাম্মাদি আমাদের হেদায়াতের জন্য আবির্ভাব ঘটিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। একটি প্রদীপ, একটি নূর মানুষের জন্য হেদায়াত করবার জন্য আমি পাঠায়া দিলাম। আমাদের কপাল এত সৌভাগ্যবান, আমরা আমাদের নসিব এত সৌভাগ্য যে আমরা নবীর উম্মত হতে পেরেছি। সুবহানাল্লাহ।
এজন্য ভাইরা আমার, আল্লাহ নবীকে প্রাণ ভরে ভালোবাসা, প্রাণ ভরে তাকে অন্তরে নেওয়া, তাকে সবচাইতে বড় উপরে রাখা, এটা মোমেন মুসলমানদের জন্য শুধু ফরজ নয়, বরং বড় একটা ফরজ। ইমান যদি আনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি না বলে, তাহলে কি তার ইমান হবে নাকি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের নাম ছাড়া, রাসূলের মহাব্বত ছাড়া ইমান পরিপূর্ণ হয় না। আজানের মধ্যে তার নাম না বললে আজান হয় না, নামাজের মধ্যে তাকে সালাম না দিলে নামাজ হয় না, কবরের মধ্যে যদি তার নাম না আমরা না রাখা হয় কবর তার জন্য নাজাত দেবে না। কিয়ামতের ময়দানে হাসরের দিন যদি নবীর সুপারিশ না পায়, তাহলে কোনো গুনাহগার উম্মত জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো আমার প্রাণ, তারপরে আপনি। এক নম্বরে হলো আমার ভালোবাসার যেই বস্তু সেটা হলো আমার প্রাণ, আমার জীবন। তারপরে দ্বিতীয় নম্বরে ভালোবাসার বস্তু হলো আপনি। এর মানে হলো কেউ যদি আমাকে এখন বলে ইমান ছাড়ার জন্য, আর যদি বলে তোমাকে এখনোই মেরে ফেলা হবে, তুমি কি ইমান ছাড়বা নাকি তুমি তোমার জীবনকে তুমি রাখবা, কোনটা করবা? ওমর বললেন, আমার কাছে আমার প্রাণটা সবচাইতে ভালো, এখনো আপনার ভালোবাসা আমার অন্তরে আসে নাই। রসুল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এখনো পরিপূর্ণ ঈমান হয় নাই। যখন তোমার ঈমান এমন হয়ে যাবে যে রাসূলকে বাস রাসূলের সামনে যদি তাকে শাহাদাত বরণ করে দেয়, ওই শাহাদাত বরণ যদি সে বরণ করে নেয়, তাইলে বুঝতে হবে যে তোমার এখন পরিপূর্ণ ঈমান হয়েছে। আমি চলে যাই কিন্তু রসুল যেন বেঁচে থাকে, আমার মান ইজ্জত চলে যাক কিন্তু রসুলের মান ইজ্জত যেন ঠিক থাকে, আমার সব হারিয়ে ফেলি কিন্তু আমার নবীকে যেন না হারাতে পারি। এরকম যদি ভালোবাসা আপনার আমার অন্তরে হয়ে যায়, আল্লাহর হাবিব ঘোষণা করলেন তার ঈমান এখন পরিপূর্ণ হয়ে গেছে।
ওমরের এখানে ধরলেন রসুল, তার সদরের এখানে ধরলেন, কোন কোন হাদিসে আছে তার মাথায় এভাবে ধরলেন। কিছুক্ষণ পরে রসুল জিজ্ঞেস করলেন, ওমর রে, এখন বলো তোমার ঈমান কেমন? এখন কি তোমার জীবনটা বেশি ভালো, জীবনটা সবচেয়ে বেশি প্রিয়, নাকি আমি মোহাম্মদ রসুলুল্লাহ সবচেয়ে প্রিয়? ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আর ইসলামের জন্য, ঈমানের জন্য যদি আমার এই জীবনটাকে যদি শাহাদাত বরণ করতে হয়, আমি শাহাদাত বরণ করতেও আমি এখন রাজি আছি। প্রাণের চাইতে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। আমার আপনার সবচাইতে প্রিয় মানুষ হলো আমার বাবা বা আমার মা, অথবা আমার সন্তান, অথবা আমার ভাই, অথবা আমার বোন। এগুলো আমার কাছে বিপদের সময় সবচাইতে বড় প্রিয় জিনিস মনে হয়। বিপদের সময় তাদেরকে পাওয়া যায়, তারা বড় উপকারী মনে হয়। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালিন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। অনেকগুলো কথা এখানে আল্লাহ পাক বলেছেন। আমাদের যুবকরা অনেক সময় একটা মেয়ের জন্য সে জীবনটা দিয়ে ফেলে, তাই না? অনেক সময় ফাঁসি দিয়ে ফেলে, সে তার জীবনটাকে আর রাখেই না। মেয়ে তার ছেলের জন্য, ছেলের জন্য, ছেলে মেয়ের জন্য পাগল ফারা হয়ে তাকে জীবনটাকে শেষ করে ফেলে। রাসূলকে ভালোবাসতে হবে এর চাইতো আর অত্যধিক ভালোবাসা যদি কারোর অন্তরে না জন্মায়, তাহলে বুঝতে হবে এখনো আপনার ঈমান পরিপূর্ণ হয় নাই। বাপ, মা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, সন্ততি, পরিবার, পরিজন, সম্পদ, ব্যবসা, বাণিজ্য, অনেকগুলি কথা বললেন। এগুলি যদি আল্লাহ এবং তার রাসূলের সাথে চাইতে বেশি প্রিয় হয়ে যায়, তাহলে আল্লাহ বললেন তুমি শাস্তির অপেক্ষা করো। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম।
মোমেনের একমাত্র আপনজন, আপন যে ব্যক্তি, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন ভালোবাসা প্রয়োজন বলেন? অনেকগুলি কারণ। এক নম্বর কারণ হচ্ছে আল্লাহ পাক বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহকে কি আমরা দেখেছি? দেখা কি সম্ভব? অথচ তিনি সব কিছু সৃষ্টিকর্তা, তিনি মালিক আমাদের। সে মালিককে ভালোবাসতে হলে এবং সে মালিকের দেখা দেখা পেতে হলে কিয়ামতের দিন জান্নাতের মধ্যে রাসূল আল্লাহ পাককে দেখা যাবে সরাসরি। সুবহানাল্লাহ বলেন। এরকম মর্যাদা কেউ যদি অর্জন করতে চায়, আগে রাসূলের অনুসরণ করে, রাসূলকে মহাব্বত করে। আল্লাহর নির্দেশ হলো যে আপনাকে যদি অনুসরণ অনুকরণ করে মহাব্বত করে, তাহলে আমি আল্লাহ পাকের মহাব্বত মিলে যাবে তার। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভাবে স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে, তার চেহারা, তার চালচলন, তার কথাবার্তা, তার লেনদেন এমন সুন্দরভাবে আল্লাহ রব্বুল আলামিন করেছেন যে একটা নিষ্ঠুর বান্দাও যদি রাসূলের সামনে পড়ে যায়, রাসূলের চেহারা মোবারক কেউ যদি দেখে ফেলে, রাসূলের কথা যদি কেউ শোনে, তাহলে যে কেউ একজন নিষ্ঠুর বান্দা হলো আল সে রাসূলের প্রতি মহাব্বতে ভালোবাসায় পড়ে যাবে। কে বলতে হবে না যে তুমি তাকে ভালোবাসো। এখন আমরা বলি কেন? এজন্য বলি যে আপনারা কোনোদিন তো রাসূলের কথা নিজে পড়েনও না, দেখানও না। আলোচনাগুলো এজন্য হয় যাতে করে রসুলের কথাগুলি শুনে রসুলের প্রেমে প্রত্যেকটা মুসলমান পড়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। আর এভাবেই রসুলের জিয়ারাত নসিব হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আইয়ামে জাহেলিয়াতের সময়ে যে সময় মানুষ মানুষদেরকে মানুষ মনে করত না, যে সময় মানুষের সাথে দানব, মানবের সাথে দানবের ব্যবহার করা হতো, চুরি, লুটতরাজ আর হত্যা, রাহাজানি ছিল তাদের নিত্যদিনের একটি অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল।
নারীদেরকে পণ্য হিসাবে ব্যবহার করা হতো, মদ জুয়ার আড্ডা ছিল। মানুষ যখন পশুর চাইতে একেবারে নিকৃষ্ট হয়ে গেল, সত্যের কথা সত্য কথা যে সময় বলা বৈধ ছিল না, সত্যের পক্ষে অবস্থান করো যখন নিষিদ্ধ ছিল, যখন মানুষগুলো হিংস্র প্রাণীর চাইতে আরো অধম হয়ে গেল, ঠিক সেই সময় আল্লাহর হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী এই পৃথিবীর জাহেলে যোগে পাঠায়া দিলেন। সে জাহেল সমাজের লোকগুলি আল্লাহর হাবিবকে দেখার পরে তারা সবাই ভালোবাসায় পড়ে গিয়েছে। আবু জাহেল, আবু লাহাব, আবু উতবা সাহেবা কিছু দুশ্মন ছিল, তারা ভালোবাসায় পড়তে পারে নাই। এর কারণ হলো তারাও ভালোবাসত। আবু লাহাব আপনারা শুনেছেন, আবু লাহাব যখন রাসূল পৃথিবীতে আগমন করলেন, আবু লাহাব এই ভাতিজাকে দেখার পরে তার দাসীটাকে আনন্দের কারণে এই দাসীটাকে আজাদ করে দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? কিন্তু বড় হওয়ার পরে বিরোধিতা কেন করল? যে কেউ তো রাসূলকে ভালোবাসতে হতো, যে কেউ তো রাসূলকে ভালোবাসতো, তাহলে আবু জাহেল ভালোবাসে না কেন? আবু লাহাব কেন ভালোবাসে না? এর কারণ হলো, এক নাম্বার কারণ হলো তার ঈমান নসিবে নাই, দুই নাম্বার কারণ হলো তার ঘাট তেরামি, তার ঘোড়ামি। কারণ যদি রাসূলকে মেনে নেয় তার ক্ষমতা চলে যাবে, তার নেতৃত্ব চলে যাবে, তার দুনিয়া চলে যাবে, তার কর্তৃত্ব চলে যাবে। এই কারণে, গোড়ামির কারণে রাসূলুল্লাহর ভালোবাসায় তারা পড়তে পারে নাই। একটা নিগ্রো বেলাল, হাবশি বেলাল, এবলো থেবলো চেহারা, অথচ এই অসহায় বন্দাগুলি রসুলকে দেখলেই তার প্রেমে পড়ে যেত। ক্ষুধার্ত ব্যক্তিরা রসুলের বাড়িতে গিয়া রসুলের চেহারার দিকে শুধু তাকায়া থাকতো, খাবারের জন্যে নয়, বরং তার দিকে তাকালে ক্ষুধার্ত ব্যক্তিরা বলতো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের ক্ষুধা এমনিতেই নিবারণ হয়ে গিয়েছে। রসুলের চেহারা মোবারকের চোখের দিকে তাকালেই এমন মায়া, এমন ভালোবাসার জালের মধ্যে যে কেউ আটকে যেত। এই চোখ, এই চোখের ইশারা থেকে, চোখের আড়াল থেকে কেউ আড়াল হইতে চাইতো না। প্রিয় ভাইরা আমার, আল্লাহর হাবিব জায়েদ বিন হারেসাকে পালক পুত্র বলেছিলেন।
এর পিছনে একটা কারণ রয়েছে। যায়েদ বিন হারেসার বাড়ি ছিল ইয়েমেনে। তিনি তার মায়ের সাথে বেড়ার বেড়ানোর জন্য রাস্তায় বের হয়েছিলেন। ডাকাতরা ধরে এই জায়েদকে, ছোট্ট জায়েদকে ধরে এনে বিক্রি করে দিলেন। শেষ পর্যন্ত আরবের মক্কা মক্কা নগরীতে এসে এই জায়েদ বিক্রি হয়ে গেল। আর এই যে বিক্রি যে ক্রয় করেছিলেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জায়েদকে ক্রয় করে বাড়িতে এনে আজাদ করে দিলেন, কারণ রসুল পছন্দ করতেন না মানুষ মানুষের গোলাম হোক, এটা তিনি পছন্দ করতেন না। মানুষ একমাত্র হলো কার গোলাম? আল্লাহর গোলাম থাকবে। এই জন্য জায়েদকে আজাদ করে দিলেন। জায়েদ গিয়ে কাবা শরীফে তওয়াফ করতেন, সেই যুগও কিন্তু তওয়াফ হতো। তার দেশ থেকে লোকেরা যখন আসলো, এসে দেখলো জায়েদ এখানে তওয়াফ করছে। জিজ্ঞেস করলো, তুমি এখানে কার অধীনে রয়েছো? তিনি বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি রয়েছি। বলল, আমাদের সাথে চলো, কাফেলার সাথে চলো, বাড়িতে চলে যাই। তোমার মা অসুস্থ হয়ে গিয়েছে, তোমার বাবা অসুস্থ হয়ে গিয়েছে, তারা তারা তোমাকে পেলে আবার সুস্থ হয়ে যাবে। বলল যে না, তাদেরকে আসতে বলেন। তারপরে তারা যখন গেলেন, ওখান থেকে তার বাবা, তার চাচারা, কয়েকজন বিশিষ্ট ব্যক্তিবর্গ মক্কা মুআজ্জামা এসে রসুলের বাড়িতে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেটাকে ফিরিয়ে দেন, যত টাকার প্রয়োজন তত টাকা আমরা দিয়ে ফেলবো, জায়েদকে ফিরিয়ে দেন, কারণ জায়েদের মা অসুস্থ হয়ে গিয়েছে। রসুল বললেন, হে লোকেরা, জায়েদের বাবা, জায়েদের চাচা, শুনো, আমি এমন একটা লোক, এই লোক কোনোদিন কারোর থেকে কোনো টাকা নেই না, মুক্তিপণ নেই না। জায়েদ যদি তোমার সাথে চলে যায় আমার কোনো আপত্তি থাকবে না। আমার সামনে জায়েদকে জিজ্ঞেস করবে তুমি কি যাইবে কিনা। এই কথা বললে জায়েদ যদি বলে তোমার সাথে যাওয়ার জন্য আমি রাসূলের কোনো কথাই সেখানে থাকবে না। জায়েদকে ডাক দেওয়া হলো, জায়েদ তোমার বাবা চাচারা এসেছে। আসলেন, সালাম করলেন। বাবা জিজ্ঞেস করলেন, জায়েদ রে, তোমার মা অসুস্থ হয়ে গিয়েছে, তোমার মা একেবারে অসুস্থ হয়ে গিয়েছে, তোমাকে না পেয়ে চলো আমাদের সাথে চলো, বাড়িতে চলো। জায়েদ একবার তার বাবার দিকে তাকায়, আবার রসুলের চেহারার দিকে তাকায়। কিন্তু রসুলের চেহারার দিকে তাকানোর পরে এই মায়ার দৃষ্টিতে এমন ভাবে জালের মধ্যে আটকে গেলেন। বাবাকে বললেন, বাবা, আমি আমার রসুলকে পেয়ে আমার মার কথা আমি বলে গিয়েছি, বাবার কথাও বলে গিয়েছি। এমন আদর যত্ন মনে হয় যেন আমার মা বাবার চাইতে আরো বেশি রসুল।
রসুল আমাকে সবচাইতে বেশি ভালোবাসেন। ও বাবা, আমি যাব না, রসুলকে ছেড়ে দিয়ে আমি যাব না। আল্লাহর হাবিব জায়েদকে সঙ্গে করে নিয়ে কাবার আঙ্গিনায় নিয়ে জনতাকে ঘোষণা করলেন, ও জনতা, আমার তো কোনো সন্তান জীবিত থাকে না, আমি আজকে ঘোষণা করে দিলাম জায়েদ ইবনে হারেসা আজ থেকে আমার পালক পুত্র, আমার পুত্র হিসেবে আমি স্বীকৃতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যে কোনো কাফের, যে কোনো কেউ রসুলের কথা শুনলে, রসুলকে দেখলে সাথে সাথে তার মনটা গলে যেত, তার সামনে থেকে সে কিছুই বলতে পারতো না, বরং ঘৃণা তো আসতোই না, বরং ভালোবাসাটাই চলে আসতো। সুবহানাল্লাহ। কিন্তু কাফেররা কি করলো? এই দিনের আন্দোলন, দিন প্রচারকে বন্ধ করবার জন্য মানুষের কাছে পাগল বলে উপস্থাপন করেছে, মানুষের সামনে বলেছে সে পাগল, এই লোকটা খারাপ, নিকৃষ্ট এক লোক মক্কায় মুআজ্জামায় এসেছে। মানুষ প্রথম প্রথম বিশ্বাস করত। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। আল্লাহর হাবিব কোনো অংশে তিনি অসুস্থ নয়, তার চক্ষু, তার কান, তার নাক, তার চেহারা, তার পা, তার হাত, তার পুরো বডি, এমনকি তার জিহ্বা সহ কথাবার্তা সহ কোনো অংশেই তিনি অপূর্ণতা তার মধ্যে নাই। অথচ তারা পাগল বলে, অসুস্থ বলে মানুষের কাছে বলতো, বলতো কিনা? তায়েফের ময়দানে গেলেন, রক্তাক্ত হয়ে গেলেন, কারণ তারা বুঝে নাই এই লোকটা কিন্তু অসুস্থ না, তিনি সুস্থ ব্যক্তি। ওই কাফেরদের কারণে তাকে বিভিন্ন ধরনের টর্চার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কিন্তু আল্লাহর হাবিব কোনো ধরনের দুঃখ পান নাই। যখন তারা ভুল বুঝতে পেরেছে, তায়েফবাসীরা ভুল বুঝেছে, তখন ভুল বোঝার, ভুল ভাঙ্গানোর পরে তারা বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমাটা কেন পড়ে? মানে হলো তার ভালোবাসা কত বেশি হলে ধর্ম ছাড়িয়া, পরিবার ছাড়িয়া, এলাকার ছেড়ে দিয়ে জীবনের সব ত্যাগ স্বীকার করে আল্লাহর রসুলের জন্য, আল্লাহর হাবিবের জন্য তার জানটাকে বিলিয়ে দিলেন। রসুল একদিন জিহাদের ময়দানে যাবার জন্য তিনি সদাকা চেয়েছেন, কে দান করবা? সবাই এক এক করে এক একটা জিনিস দান করে।
আনাস বিন মালিকের মা একজন মহিলা রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিনের জন্য আমারও দিতে মনে চায়, কিন্তু আমার টাকাও নাই, পয়সাও নাই, তবে আমি আপনাকে আমার এই কোলের শিশুটাকে ইসলামের জন্য দিয়ে দিলাম, এই শিশুটাকে ইসলামের জন্য আমি রেখে দিলাম। সুবহানাল্লাহ। আনাস বিন মালিক তিনি দান করা ব্যক্তি, যেরকম সম্পদ দান করে সন্তান দান করে ফেললেন রসুলের ইসলামের জন্য মহাব্বতে ভালোবাসায়। সুবহানাল্লাহ বিহামদিহি। উহুদের ময়দানে যখন এভাবে তীরগুলো আসতেছে, সাহাবায়ে কেরাম ঘির দিয়ে রসুলকে রেখে দিলেন আর বললেন, বুকের মধ্যে তোমরা তীর নিক্ষেপ করো, কিন্তু আমার রসুলের গায়ের মধ্যে একটা পশমের জন্য কোনো ক্ষতি না হয়। এইভাবে আল আগলায়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাইয়েরা আমার, আব্দুল্লাহ বিন সালামের কথা বলি। ইহুদি আলেম তিনি মনে করতেন রসুল জানি কেমন জানি। মদিনায় মুনাওয়ারা যাবার পরে ওই আব্দুল্লাহ বিন সালাম বললেন, আমি যখন রসুলের চেহারা মোবারক দেখলাম তখন দেখলাম এই চেহারা কোনো কাজ্জাব মিথ্যুকের চেহারা নয়, কারণ এই চেহারা নবী ছাড়া আর কারোর হতে পারে না। এই চেহারা আমি দেখলাম, আমি ভালোবাসায় পড়ে গেলাম। এরপরে আমি একটু যাচাই করতে লাগলাম, দেখি তার কথা কেমন, কেমন সুন্দর কথা তিনি বলেন। আপনারা দেখবেন মানুষের চেহারা যদি খারাপও হয়, যদি কোনো মানুষের কথা খুব সুন্দর হয়, তাহলে ওই কথায় মানুষ পাগল পারা হয়ে যায়, হয়ে যায় কিনা? আল্লাহর আব্দুল্লাহ বিন সালাম বললেন, আমি চেহারা দেখার পরে রসুলের প্রেমে পড়ে গেলাম। এরপরে আমি যখন শুনলাম আল্লাহর হাবিব যে অসাধারণ কথাগুলি বললেন, এ কথাগুলি বলে আমি আব্দুল্লাহ বিন সালাম নিঃসন্দেহে আমি বিশ্বাস করে নিলাম এই শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে সর্বশেষ কথা একটু মনোযোগ দিতে হবে, যে কেউ রাসূলকে দেখলে তার ভালোবাসা অটোমেটিকই আসে, এটা আমাদের বিশ্বাস হয়েছে তো? এমনকি রাসূলের কথা শোনা মাত্র যে কেউ নিষ্ঠুর কেউ যদি রাসূলুল্লাহর ভালোবাসায় পড়ে, তাহলে বুঝতে হবে এই লোকটা পূর্ণ ইমানদার হয়েছে, ঠিক কিনা? আর যদি রাসূলকে দেখার পরেও, রাসূলের কথা শোনার পরেও কেউ যদি রাসূলের প্রতি ঘৃণা আসে, রাসূলের সাথে শত্রুতা করে, তাইলে বুঝতে হবে সে আবু জাহেলের মতো কাফের দোসর, ঠিক কিনা বলেন? এজন্য যে কোনো নেতা হোক, মুরব্বী হোক, যে কোনো কেউ হোক, আপনার তার কাছে যদি রাসূলের কথা, রাসূলের ভালোবাসা যদি তার মধ্যে থাকে, মনে করতে হবে এই লোকটা সলিড লোক, ঠিক কিনা বলেন? আর যদি মুসলমান হবার পরেও যদি যে কেউ রাসূলের প্রেমের কথা যদি না বলে, যদি তার কাছে রাসূলের কথাগুলি ভালো না লাগে, চুরি ডাকাতি দুর্নীতি ঘুষ ইত্যাদির বিরুদ্ধে যখন রাসূল বলেছে আর এগুলো যদি কারোর কাছে না বলে, বুঝতে হবে এই লোকটা কাফেরের দোসর, আবু জাহেলের বংশধর। আমরা কি ঈমান নিয়ে রাসূলের সুপারিশ নিয়ে মরতে চাই কিনা? কবরের মধ্যে একমাত্র তিনটা প্রশ্নের মধ্যে দ্বিতীয় যেই প্রশ্ন সেটা হলো রাসূলকে দেখানো হবে, আপনার নেতাকে দেখানো হবে না, যার পিছনে সময় নষ্ট করলাম তাকে দেখানো হবে না, তার আদর্শ কিছুই দেখানো হবে না। একমাত্র রসুল আমার জীবন, রসুল আমার মরণ, রসুল আমার কবর, রসুল আমার হাসর, রসুল আমার জান্নাত, রসুল আমার জন্য সব। যদি এই ভালোবাসাটুকুন জীবন ধারণ করে, অন্তর ধারণ করে যদি বাঁচতে পারি, জীবন কাটাতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রিয় নেককার বান্দাদের মাঝে শামিল করবেন ইনশাআল্লাহ। যারা পড়ে এসেছেন আপনার কাবলা জুবা চার রাকাত পড়ে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।